বাংলাদেশ সিরিজের দল নিয়েই বিশ্বকাপ খেলবে আয়ারল্যান্ড। বাংলাদেশ সফরে গত নভেম্বর ডিসেম্বরে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলেছে আয়ারল্যান্ড। সেই সিরিজের দল নিয়েই ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপ খেলতে যাবে আইরিশরা। আজ ছোট সংস্করণের বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বিপক্ষে সিরিজে আয়ারল্যান্ডের নেতৃত্বে ছিলেন পল স্টার্লিং। টি-20 বিশ্বকাপেও দলের অধিনায়কত্বের ভার পড়েছে অভিজ্ঞ এই ব্যাটারের কাঁধে। তার সহকারীর ভূমিকায় রাখা হয়েছে লরকান টাকারকে। দলে আছেন Mark Adair, George Dockrell, Harry Tector, Josh লিটলদের মতো ক্রিকেটাররা। এই দলের 12 জন ক্রিকেটারই যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত 2024 টি-20 বিশ্বকাপের দলে ছিলেন। তিন নতুন সংযোজন হলেন টিম টেক্টর, বেন ক্যালিটস ও ম্যাথিউ হামফ্রিস। টি-20 বিশ্বকাপে দারুণ কিছু করতে মুখিয়ে আয়ারল্যান্ড। দলটির নির্বাচক অ্যান্ড্রু হোয়াইট বলেন, আমরা টি-20 বিশ্বকাপের জন্য খুব বেশি অধীর আগ্রহে অপেক্ষা করছি, এটা বললে কমই বলা হবে। 2022 সালে একটি স্মরণীয় টুর্নামেন্ট কাটিয়েছি, কিন্তু সবশেষ টি-20 বিশ্বকাপটা আমাদের জন্য ভালো যায়নি। তখন থেকেই আমরা নিজেদের ভুলগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। কোনো সন্দেহ নেই যে আমরা অত্যন্ত প্রতিযোগিতামূলক গ্রুপে আছি, স্বাগতিকদের বিপক্ষে খেলতে হবে। আমাদের প্রস্তুতি ভালো, তাই কোনো রকম ভয় ছাড়াই ছেলেরা খেলতে নামবে। বি গ্রুপে পড়েছে আয়ারল্যান্ড, যেখানে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও ওমান। আগামী 8 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20 বিশ্বকাপ মিশন শুরু করবে স্টার্লিংয়ের দল। ম্যাচটির ভেন্যু কলম্বোর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম। টি-20 বিশ্বকাপের জন্য আয়ারল্যান্ডের দল: পল স্টার্লিং অধিনায়ক, লরকান টাকার সহ অধিনায়ক, Mark Adair, Ross Adair, Ben Calitz, Curtis Campher, Gareth Delany, George Dockrell, Matthew Humphreys, Josh Little, Barry McCarthy, Harry Tector, Tim Tector, Ben White ও ক্রেই young. Farzana Sarmin Setu, sports desk, Premier Sports.